নমস্কার বন্ধুরা, Rasonalay-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো বরবটি আলুর তরকারি। আর আমার এই পদ্ধতিতে যদি বরবটির তরকারি বানানো যায় তাহলে কিন্তু খেতে হবে দুর্দান্ত। আর যারা বরবটি খেতে চায় না তারাও কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা বরবটি। বরবটিগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তার সাথে একটা আলু, সেগুলোকেও সরু সরু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। প্রথমে কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। তো শুকনো লঙ্কার কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে 3-4 কোয়া রসুন ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সেই রসুনটাকেও দিয়ে তেলের মধ্যে ভালো করে রসুনটাকে ভেজে নিলাম। তো রসুনটা একটু লালচে লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এরপরে পেঁয়াজটাকেও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেলে কেটে ধুয়ে রাখা বরবটি আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই বরবটি আর আলুটাকেও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ বরবটি আলুটাকেও ভালো করে ভেজে নিলাম। তো আলু আর বরবটিটা আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম 1.5 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, স্বাদ মতো নুন আর একটা বেটে নেওয়া টমেটো। তো মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এই মশলাগুলোর সাথে বরবটি আলু মিলিয়ে মিশিয়ে নিয়ে এই সবটাকে আমি ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। তো সবটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম অল্প করে জল। এরপরে ভালো করে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে বরবটি আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয় তার জন্য। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিচ্ছি বরবটি আর আলুটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে আরও একটুক্ষণ এটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো মাখো মাখো করে নেব, আর তাহলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি বরবটি আলুর তরকারি। তো এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। ব্যাস, এরপরে আমি বরবটি আলুর তরকারিটা গরম গরম তুলে নিচ্ছি সার্ভিং প্লেটে সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বরবটি আলুর তরকারি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর